হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিক প্রিন্টের থ্রি পিস। এগুলো একবারে কমের ভেতর থাকবে, কিন্তু ভালো মানের কাপড় হবে এগুলো।
বাটিক প্রিন্টের থ্রি পিস, যেগুলো একদম কোয়ালিটি হবে ভালো। এবং এখানে আমরা বেশ কয়েকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে জামার কাপড়টা, তাই না?
জি, এটা জামার কাপড় হবে, পায়জামাটা এক কালার হবে।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, পায়জামা হবে এক কালার।
এই যে পায়জামা, এই যে এটা হাতার জন্য আলাদা করে দিয়ে আছে।
এটা হচ্ছে হাতা, আর এটা কি ওড়না?
আর এই যে ওড়নাটা, ওড়না একবারে বড় ওড়না।
ওড়না একদম বড় ওড়না হবে। এই যে দেখেন, একদমই বড় ওড়না। ঠিক আছে, আমরা সবগুলো দেখে নিব। আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর,
এগুলো দুই পাশে কিন্তু একই রকমই আছে, আপনারা যে কোনো পাশে গলা করতে পারবেন।
নিতে পারেন। এগুলো কিন্তু দামটাও কিন্তু খুবই কম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এগুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র 530 টাকা, যেইটা নেবেন 530 টাকা পিস থাকবে।
আচ্ছা, আজকে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 530 টাকায়। দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ভাইয়ারা কিন্তু অনেক সময় আপনারা যদি কালার বুঝতে না পারেন ভিডিও কলে দেখায়, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। যেটা আপনারা নেবেন এখান থেকে যেটা ভাল লাগে আপনারা শুধু অর্ডার করবেন।
যার যে কালারটা পছন্দ হয় সেই কালারই কিন্তু আপনারা নিতে পারবেন।
530 নিতে পারবেন। এই যে এখন আমরা দেখবো আলাদা একটা ডিজাইন, তাই না?
যে এটা আলাদা ডিজাইন হবে, এই যে এই কালার,
এটা হচ্ছে আলাদা ডিজাইন,
এরও দুই পাশে কিন্তু সেম আছে। আপনার
অনেক সুন্দর,
এটার পায়জামাটাও কিন্তু এক কালারের আছে। পায়জামার কাপড়টা কিন্তু অনেক ভালো হবে। আর এই যে ওড়না,
দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এগুলোর দাম থাকছে মাত্র 530। ভাইয়া সবগুলোই তো সেম দাম,
সবগুলোরই এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনেরই দাম সেম থাকবে, যেইটাই নেবেন।
সেম থাকবে। যেটাই নেবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, 530 টাকা।
আপনারা যদি ভিডিও কলে দেখে নিতে চান নিতে পারবেন, অনেকে শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবে। যদি শপে এসে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে এবং শপে এসেও দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও আছে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন, 150 টাকা আগে দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগ রেখেছে ভাইয়ারা। তো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
যে এটা কিন্তু আবার আলাদা ডিজাইন হবে, চন্ডি প্রিন্টের ভিতরে হবে। পায়জামাটা আবার প্রিন্ট করা আছে, দেখেন তো পায়জামার জন্য, এটা হাতার জন্য দিয়ে আছে। আর ওড়নাটা কিন্তু একবারই সুন্দর হবে,
এই যে একদমই বড় ওড়না।
একবারই বড় ওড়না
এগুলোর সবগুলোরই দাম থাকছে কিন্তু মাত্র 530 টাকা।
530 টাকা পিস।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামে যারা ভালো কোয়ালিটি কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কোয়ালিটি সম্পন্ন হবে এবং একদম ভালো মানের হবে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। যেই কালারটাও সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলেন, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা ভিডিও। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে শুধু। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন।
যেটা লাস্ট কালেকশন হবে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, ঠিক আছে। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।